প্রতিটা মানুষের ব্রেন আলাদা, যার মতো দ্বিতীয় কেউ আর নাই। নিজের গুণ আর মেধা খাটিয়ে কাজ করো, অন্যকে অনুকরণ করে কোনো লাভ নাই। তোমার ভেতরে লুকিয়ে আছে তোমার সফলতার বীজ, শুধু খুঁজে নিতে হবে। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি, কঠোর পরিশ্রম করলে সফলতা অবশ্যই ধরা দিবে। ভাগ্যকে দোষ দিও না, সৃষ্টিকর্তা তোমাকেও খুব যত্ন করে বানিয়েছে। আর মোনাজাতে বসে তোমার বাবা মা তোমার জন্যই দোয়া করছে। অল্পে ভেঙে পড়ো না, নিজের প্রতি বিশ্বাস রাখো, মনোবল রাখো দৃঢ়। একটা কথা সবসময় মনে রাখবে, পরিশ্রমেই সফল হওয়া যায়, হওয়া যায় জিরো থেকে হিরো। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারাও অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের নাটোরের গ্রামীণ বোন, আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকের ভিডিওটিও এই তো রান্না বান্না থেকে শুরু করলাম। আজকে রান্না করব এই তো গরুর মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি। এই কাচ্চি বিরিয়ানিটা বাচ্চাদের ভীষণ পছন্দর, এই জন্যই এই তো মাঝে মাঝে রান্না করা হয়। আর এই বিরিয়ানি রান্না করার জন্য আমার ঘরোয়া মশলা তো আছেই, সেই জন্য কোনো টেনশন নেই। বাচ্চাদের বায়না যখনই করে তখনই রান্না করে দিই। আর এই তো আমার স্পেশাল মেজবানি মাংসের মশলার গুঁড়োটা নিজের হাতে আমি তৈরি করি, সেটা কতটাই স্পেশাল যারা নেন বা যারা খান অবশ্যই তারা জানেন।
আমি আপনাদের গ্রামীণ বোন, আপনাদের জন্যই আমার নিজের হাতে অনেক রকম ঘরোয়া মশলার গুঁড়ো তৈরি করি। এখানে দেখতে পাচ্ছেন বাইশটিরও বেশি মশলার উপকরণ। এই বিশেষ বিশেষ মশলার উপকরণ দিয়ে তৈরি হবে একটি স্পেশাল মাংসের মশলার গুঁড়ো। এই মশলার গুঁড়োটা হচ্ছে মেজবানি স্পেশাল মাংসের মশলার গুঁড়ো। এই মশলাগুলোকে ভেজে তারপরে গুঁড়ো করে তৈরি করা হয় স্পেশাল মেজবানি মাংসের মশলার গুঁড়ো।
শুধুমাত্র এই একটি মশলার গুঁড়ো দিয়েই আপনি যে কোনো ধরনের মাংস রান্না করতে পারবেন। এছাড়াও কাচ্চি, কালাভুনা, রোস্ট, পোলাও, বিরিয়ানি, যে কোনো ধরনের মাংসের আইটেম রান্না করতে পারবেন শুধুমাত্র একটি মশলা দিয়েই। বাড়িতে যদি আসে হঠাৎ মেহমান, তারপরেও কোনো টেনশন নেই যদি থাকে এই স্পেশাল মশলার গুঁড়োটা। খুব সহজে ঝটপট আর খুবই মজাদার করে রান্না করতে পারবেন এই স্পেশাল মশলার গুঁড়ো দিয়ে। এছাড়াও প্রতিটি মশলার গুঁড়োই তৈরি করা হয় আমার নিজের হাতে, যেমন হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, সব রকম মশলার গুঁড়োই আমার নিজের হাতে খুব যত্ন সহকারে তৈরি করা হয়। এছাড়াও আমাদের খাঁটি সরিষার তেলটাও আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন আমার কাছ থেকে। সামনে রমজান মাস, আর এই তো আপনারা যদি তৃপ্তি করে খাবারটা খেতে চান রান্না করে, তারা কিন্তু ঘরোয়া মশলা দিয়ে রান্না করে খেতে পারেন। আমি যেমন আমার ঘরের তৈরি মশলার গুঁড়ো দিয়ে যে কোনো খাবারই খুবই মজাদার করে রান্না করি, আপনারাও এরকম ভাবে রান্না করতে চাইলে এখনই অর্ডার করতে পারেন আমার ঘরোয়া মশলার গুঁড়োগুলো। আর আমার মশলার গুঁড়ো অর্ডার করার জন্য আপনাদেরকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আজকে আমার বাচ্চারা ভীষণ খুশি। আর এই তো গরুর মাংসটাকে সব মশলাগুলো দিয়ে মেখে নিচ্ছি। মাংসগুলো হাতে মাখাচ্ছিলাম আর হাসান বলতেছে, আম্মু খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
সত্যি এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। হাসানটা এই তো প্লেটের কাছে এসে শুকে দেখতেছিল, সত্যি লোভনীয় ঘ্রাণ। চুলার উপরে পেঁয়াজের বেরেস্তা করতেছিলাম, এই তো পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে। এবারে তো ওই কড়াইয়ে যে মাংসগুলো মেখে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো পেঁয়াজের বেরেস্তাটা দেওয়া হয় নাই, এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর মাংসটাকে নেড়ে চেড়ে সুন্দর করে আস্তে আস্তে কষাবো, তারপরে পানি দিয়ে ভালো করে মাংসটাকে সিদ্ধ করে নেব। এদিকে আমার প্রিয় ভাই বোনেরা যারা এখনও আমার সঙ্গে আছেন তবে একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে আমার একদম ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখতেছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। এতে আমার প্রতিদিনের নতুন নতুন গ্রামীণ ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এদিকে আমি রান্না করতেছি আর পিছনে আমার হাসান ও হাসানের আব্বু বসে থেকে গল্প করতেছিল। আমার চুলার সামনে আমার মা বসে বসে এই তো পেঁয়াজ রসুন কেটে নিচ্ছিল আলাদা করে মাংসের তরকারি রান্না করার জন্য। আজকে গরুর মাংস রান্না করা হবে। মা বলতেছিল তুমি বিরিয়ানিটা রান্না করো, আর এদিকে আমি পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি গরুর মাংস রান্না করার জন্য। আর এই তো দেখুন গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে। এই গরুর মাংস দিয়েই আজকের কাচ্চি বিরিয়ানিটা রান্না করব। মাংসগুলো ঢেলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিছি তেল, তেলের মধ্যে পেঁয়াজ কুচি, তেজপাতা আর হচ্ছে গোটা কয়েকটা মশলা, ওগুলো একটু ভেজে নিয়ে এবারে তো ধুয়ে রাখা পোলাওর চাল দিয়ে দিলাম। পোলাওর চালগুলোকে ভালো করে ভেজে নেব, আর যত ভাজা হয় ততই কিন্তু খেতেও মজা লাগে আর পোলাওটাও ঝরঝরা হয়। এবারেই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আবারও দিয়ে দিচ্ছি আমার স্পেশাল মেজবানি মাংসের মশলার গুঁড়ো। আসলে এই মশলাটা ঘরে থাকলে আপনি যে কোনো ধরনের মাংসের আইটেম, মাংস, কাচ্চি, বিরিয়ানি রান্না করতে পারবেন খুব সহজেই। এছাড়াও রোস্টও রান্না করতে পারবেন শুধুমাত্রই একটা মশলা দিয়েই। আমি কিন্তু নিয়মিত আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি না, এই জন্যই অনেক আপুরা আমাকে বলে যে আপু তুমি নিয়মিত কেন ভিডিও দাও না, তোমার ভিডিওর জন্য কিন্তু আমরা অনেক অপেক্ষায় থাকি। আর আপনাদের কথা ভেবে আমি কিন্তু এখন বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা শুধু বেশি বেশি কমেন্ট করবেন, আমাকে উৎসাহ দিবেন, আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না। এভাবে পাশে থেকে ভালোবাসা দিলে অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আসবে। পোলাওর ভেতরের এই তো পানিটা একদমই কমে আসছে, এর মধ্যে আমি এই তো রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি তো রান্না বান্নার ভিডিও দিই, আর রান্না বান্নার ভিডিওগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হয়। আর আপনাদের ভালোবাসা না থাকলে আমি কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। অনেকেই বলে আপু তোমার সফলতার গল্পগুলো একটু মাঝে মাঝে আমাদেরকে শুনিও। আসলে আমি যতটুকু সফল এতে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি খুশি। তার চেয়ে বেশি খুশি যে আপনারা আমাকে এত এত বেশি ভালোবাসেন। শুধু যে আমার আপুরা ভালোবাসেন তাই না, আমার কিন্তু অনেক আন্টিরা আছেন, তারা আমার জন্য অনেক বেশি দোয়া করেন আর আমাকে অনেক বেশি স্নেহ
ও ভালোবাসেন। আপনাদের এই ভালোবাসা ও বিশ্বাস ভরসা রেখে আমি কিন্তু আপনাদের জন্যই কাজ করে যাচ্ছি, বা যতটুকু সম্ভব আপনাদের জন্য ভালো পণ্যগুলো নিজের হাতে তৈরি করে সেগুলোই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। আমি যেন সারা জীবন আপনাদের এই বিশ্বাস ও ভালোবাসা ধরে রেখে কাজ করতে পারি, এতটুকুই দোয়া করবেন, আর আমি এতটুকুই চাই। গল্প করতে করতে আমার রান্নাটা কিন্তু একদম শেষের দিকে, চুলার জালটা একদম নিভিয়ে দিছি। তারপরেও চুলার জালটা যে তাপ ছিল ওটাতে আস্তে আস্তে হয়ে গেছে রান্না। রান্না শেষে কড়াইটা নামিয়েই এই তো প্লেটে বেড়ে নিচ্ছি কাচ্চি বিরিয়ানি, কারণ আমার বাচ্চারা অনেক বেশি অপেক্ষায় আছে এই বিরিয়ানিটা খাওয়ার জন্য। আর আমি যদি আপনাদেরকে নিয়ে একসঙ্গে খেতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো, শান্তি লাগতো। যেহেতু আমার প্রিয় ভাই বোনেরা আমাকে অনেক বেশি ভালোবাসেন ও আমার রান্নাগুলো অনেক বেশি পছন্দ করেন, সত্যি আপনাদেরকে অনেক বেশি মিস করি। প্লেট ভর্তি করে এই তো বিরিয়ানি বেড়ে নিছি। এবার মা ছেলে এই তো একসঙ্গে বসে থেকে এক প্লেটেই খাবো। আমি কিন্তু অনেক সময় এরকম করি, এক প্লেটেই তিনজন খেয়ে নিই। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। অনেক অনেক বেশি মজার হয়েছে সত্যি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।